নমস্কার, কেমন আছেন সবাই? আমি ভালো আছি। ডায়েরির পাতা থেকে একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ সকাল থেকেই মনটা কেমন ভালো নেই, বাড়ির জন্য মন কেমন করছে, তাই সন্ধ্যাবেলা ভাবলাম একটু মায়ের কাছে যাই। এই রুম থেকে পাঁচ সাত মিনিট হাঁটা পথেই মায়ের কাছে যাওয়া যায়। প্রতিদিন সন্ধ্যাবেলা ঘন্টার আওয়াজ রুম থেকেই শোনা যায়, আরতি হয়। তাই ভাবলাম আজ সন্ধ্যাবেলা একটু মায়ের মন্দিরেই যাওয়া যাক। চলুন আপনাদেরকেও নিয়ে যাই। এই দেখুন চলে এসেছি। মন্দিরের গেট পার হতেই জলজল করছে মন্দিরটি একদম। দেখুন চারদিকে কত লোক, সবাই সন্ধ্যা হতেই এখানে চলে আসে। খোলামেলা তো, আবার একদিকে মন্দির, আরতি, ঘন্টার আওয়াজ, কত সুন্দর পরিবেশ। এখানে লেখা জয় মা মঙ্গলচণ্ডী। হ্যাঁ, এটা মঙ্গলচণ্ডী মন্দির। কতজন এসেছে দেখুন। এদিক দিয়ে ঢুকে এই দেখুন কত বড় চাতাল, এখানে বসে থাকা যায়, এখানে বসে আরতি দেখা যায়, পূজা দেখা যায়। এই তো চলে এসেছি মায়ের সামনে। কত সুন্দর আলো করে বসে আছেন মা। এখানে এখনো আরতি শুরু হয়নি, এমনি সন্ধ্যাবাতি দিচ্ছে। আমিও টুক করে মাকে একটু প্রণাম করে নিলাম। আর এখানে দেখুন কে আছেন, এখানে আছেন আমাদের বাবা ভোলা মহেশ্বর। আর এ পাশে হচ্ছে একটা আরতি। আমি ঠিক জানি না, আমিও প্রথমবার দেখলাম, মনে হয় জৈনদের মন্দির। ওখানে ওখানেই আরতি হচ্ছিল, খুব সুন্দর। আর এখানে আছে বজরংবলীজি, এরপরে আছে মাতা শীতলা দেবী, আর তার কিছুটা তার পাশে আছে আমাদের রাধা গোবিন্দ, রাধে রাধে। তার সাথে আছেন জগন্নাথ, বলরাম, সুভদ্রা। জয় জগন্নাথ। এই তো উল্টো রথ গেল। আর এদিকে কিছুটা আসার পর এই দেখুন ছোট্ট একটি ব্রিজ পার করে আলো ঝলমল করে সাজানো, দুপাশে দুটো ফোয়ারা, আর এটা পার করেই মা বৈষ্ণবী দেবীর মন্দির। আর ফোয়ারা দেখলেই আমার ছোটবেলার কথা মনে পড়ে। ছোটবেলায় আমাদের যে দুর্গাপূজা হয় বাড়ির সামনেই মাঠে, সেখানে দুর্গাপূজা হলেই ফোয়ারা বানাতো। আর সারাদিন আমি একটু পর পর সেই ফোয়ারা চলবে ঝর্ণা ভেবে বা সারাদিন দাঁড়িয়ে থাকতাম। এই দেখুন কি সুন্দর মায়ের মূর্তি।
ঘুরেই ফোয়ারার দিকে নজর চলে যাচ্ছে, কি সুন্দরভাবে চলছে, আবার লাইটিং দিয়েছে সুন্দর, বেশ লাগছে কিন্তু। আর এদিকে মায়ের আরতি দেরি আছে, রাত্রি আটটার পরে শুরু হয়, তা আজকে আর আরতি দেখা হবে না, আবার অন্যদিন হবে নি। ফিরতি পথে একটি মোমোর দোকান ওপেনিং হয়েছে, তাই আমরাও পঞ্চান্ন টাকা দিয়ে ছ পিস মোমো নিয়ে ধরলাম ফেরার পথ। বেশ ভালো লাগলো সন্ধ্যাটা, এখন মনটাও ভালো হয়ে গেছে। আজ তাহলে আসি, আবার আসবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকুন, কেমন হয়েছে জানাবেন। ধন্যবাদ।